আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আছি কাতারের আলখোর শহরে। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো আলখোর শহরের ছোট একটি বাজার। শহরটা যেমন সুন্দর তেমনই আছে এখানে বেশ জমজমাট একটি বাজার। এই বাজারে আপনি পাবেন একেবারে ফ্রেশ জিনিসপত্র, মাছ, মাংস থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব কিছু। কাতারের এই ছোট্ট শহরে আপনি সবজি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন একদম টাটকা এবং দামেও তুলনামূলক খুবই সস্তা। আপনাদের আরও একটি জিনিস জানিয়ে রাখি, আলখোর যেহেতু সমুদ্রের কাছাকাছি, তাই এখানে মাছের বাজারও খুবই জনপ্রিয়। এখানে মাছ মাংস অনেকটাই টাটকাই পাওয়া যায়। এখানে শুধু খাবারই না, এখানে কাপড় চোপড় আর ঘরের জিনিসপত্র সমস্ত কিছুই পাওয়া যায়। যেমন রান্না করার জন্য রান্না করার জিনিসপাতি, mobile, laptop, camera, etcetera blah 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 সব কিছুই পাওয়া যায়। আপনি আসলে অবশ্যই খারাপ হবে না। এখানে একটা বাজারে যদি আপনি আসেন, আপনার নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছু ক্রয় করতে পারবেন। সকাল বিকাল প্রায় সব সময় এখানে ভিড় থাকে, বিশেষ করে উইকেন্ডেতে জমজমাট একটা পরিবেশ পাওয়া যায়।
সো বন্ধুরা, এই ছিল আলখোরের বাজারের ছোট ব্লগ। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।